আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু একশো নিরানব্বই টাকার জুতা কালেকশন দেখাবো। জুতাগুলো আপনারা শীতের জন্য ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন জুতাগুলো আনা হয়েছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে জুতা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রাইস। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জুতা টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনারা শীতের জন্য যার যে ডিজাইন, যার যে জুতা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। পছন্দের সব ধরনের কালেকশন, পছন্দের সব ধরনের ডিজাইন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। শীতের ঘরে বাইরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবেন এবং অনেক দিন ইউজ করতে পারবেন। পা নরম থাকবে, গরম থাকবে, শীতের মধ্যে পা ঠান্ডা হবে না। এত সফট আরামদায়ক জুতোগুলো আপনারা কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে পাবে, পেয়ে যাবেন। ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল আছে, ছোটদের বড়দের সবার জন্য সাইজ অ্যাভেলেবেল আছে। আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। একটা একটা করে ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো পরে আপনাদের পাটা গরম থাকবে। এগুলো ঘরে বাইরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবেন। শীতের মধ্যে পা ঠান্ডা হবে না এবং পা কিন্তু ধুলাবালি সব কিছু থেকে একদম প্রোটেক্ট করবে। এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন জুতাগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রতিটা কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বড়দের ছোটদের সবার জন্য আমরা শীতের জুতোগুলো নিয়ে এসেছি। এটি আপনারা চাইলে সারা বছর ঘরের মধ্যে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। ধুলাবালি থেকে আপনাদের পাটা নরম রাখবে, সফট রাখবে, আপনার পায়ের স্কিন ভালো রাখবে, শীতে থেকে পাটা গরম রাখবে। তো এই সুন্দর জুতাগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো অনেক অনেক আনা হচ্ছে। এত এত কালেকশন, এত জুতা আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট আপনারা অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের সব কালেকশন আপনারা ছবি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমাদের কাছ থেকে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। চাইলে এক জোড়াও নিতে পারেন, চাইলে দুই জোড়া, পাঁচ জোড়া, যার যে কয় জোড়া ইচ্ছে নিতে পারেন। আপনারা সব কাজিনরা, সব ফ্রেন্ডরা মিলে একসাথে অর্ডার করতে পারেন আমাদের কাছে। তাহলে কিন্তু এক ডেলিভারি চার্জে আপনারা সবাই একসাথে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বড়দের ছোটদের সবার জন্য সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম।